এ কিতাবি হ্যাঁ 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 আমার কমান্ডার মাধ্যমে তুমি টাকা পাইতে আইবা, আর কম হইলে তুমি লইতাই।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আইছি বাজি দরিয়া, একটা বাজি আছে কিন্তু আমরা শামিমে, ও চাওয়া শামিম বাজি ঠিক আছে তো?
বাড়ি ঠিক আছে।
বাজি হইল ও জাল ফাতানি হইব, আপনারা এক কেজি নিচে দিও, ফাতানির সাথে সাথে আপনারা দেখিলেই বা ভিডিওত এক কেজির উপরে মাছ দেখিলেই বা, মানে ছোটো মাছ আর কি, এক কেজির উপরে লাগবো, জানি না ও বাজি ওখন যদি আরও বেশি নি, আচ্ছা
জট বেশি বেশি বেশি।
এক কেজি লাগলে কি তা ভাই, না লাগলে কি তা?
যাই হোক, এক কেজি বাজি, এক কেজি না লাগলে তাই পাঁচ হাজার টাকা, আর যদি এক কেজি লাগে তাহলে আমি পাঁচ হাজার টাকা দিব,
এবার তুই যাইস না,
ঠিক আছে নি ভাই?
আর এক কেজির কম হইলে তুমি পাঁচ হাজার টাকা দিতে, ঠিক
আমি দিতাম।
ঠিক আছে নি ভাই?
আছে নি?
ঠিক আছে,
ওকে ওকে, তা আপনারা অপেক্ষা করুকা, আমরা ফাতাইলেই ফাতাইয়ে সাথে সাথে তুলি আপনারা দেখাইম, ফাতানির সাথে সাথে লাগতো।
ওবা লিয়ে যাও। এমনি তোর কষ্ট হইব তো, আমি যে সুন্দর দিব আর একটা যাইব।
ওকে, কিতাবা লাগবো?
জি জি লাগবো লাগবো।
আচ্ছা দেহ মনে দেহ মনে, হ্যাঁ দেখি দেখি দেখি, আচ্ছা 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 দেখি দেখি দেখি, ও ফাতানির আগে মোটামুটি একটা লাগছে, অপেক্ষা দেখি ওটা দেখাও, ও ফাতানির আগে মাথাতে একটা লাগছে, আচ্ছা ইনশাল্লাহ দেখি,
ও দে এমন ও ও তুলে দেবে, ওই তো ও তো লাগারাম তুলে দেবে। পুটি ও ভাই সাওয়ে রে ওই তো লাগা যারাম খালি তোলে যাক দু সাল
আচ্ছা লাগছে দেশি মাছ, দেখি ওটা দেখি, ও খাকিয়া মাছ দারুণ, এটা এখন লাগি গেছে ফাতানির আগেও, তোরা তোরা ইয়ার আর পরেই লাগছে খাকিয়া, সুন্দর মাছ, এটা খুব সুস্বাদু মাছ।
সুস্বাদু।
এখন আমরা খাঞ্জার মাছটা দেখাইলে ও ফাঁকে দি, ওখানে ইসাওর ও ফাঁকে দি দেখাইলাম, বাদে ইয়ে দেখাইলাম আমরা জালর মাছ। ওকে দেখো কা, ও দেখো কা, কোনো লাফাইয়া উঠছে, লাস্ট পর্যন্ত তাহকা খাকিয়া মখা।
সিঁড়ির খাই যায় নি।
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি, এই ওনই তো ধরে লিয়েছে, যেন ফাতাই যেন তো ফালাইলে আছিল, যেন ফালাইলে আছিল ধরে লিয়েছে, ঠিক আছে ঠিক আছে, তে মনে হয় জিতনি ভাই কিনা কিতাবা।
ওই তো এনে ফালাইলে আছে। হ্যাঁ
এক কেজির বাজি দেখতাম এক কেজি হয়নি, আপনারা অপেক্ষা করুকা দেখি। এ কিতাবি হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, এটা তো তুমি চিটাঙ্গর মাছ দেখাইলে এবার।
মাশাআল্লাহ।
হ্যাঁ
তারপর কান্দা যাও যাও
আচ্ছা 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 আচ্ছা, তুমি ওলা টানি টানি আনো।
দিল না দিল না তোরে
চান্দুলা গিয়া সব নষ্ট
চান্দু তো আমার পুকুর ভরে লিস,
চান্দুই সমস্যা।
আশা করি এক কেজি যদি হয়ে যায় তে আমি বাজিত ফেল। সম্পূর্ণটা দেখারাম খুলিয়া কতটা হয়, বাকি নাই তো, বাজি তো বাকি নেই,
নগদ দিয়ে আইবা কি? নগদ নগদ
মাছ রে মুগি হানি ভাই।
মাছ তো এমনি নিমুতে।
মাঝে তোমার এটা বানাই
আমার পুকুরি তো না হানে না খাইলে কোনটায় না বা এক কেজি হইতো নাই।
না হইছে না,
তোমার ওহন মাফাইলিম বাজারও গিয়াও চলো।
মা ফিলেই তুমি বেশি বেশি
আচ্ছা কি জানো না এক কেজি হইতো নাই।
দেখ দিলে একটা
হ্যাঁ ওই ব্যাগ দিতে ওখানে ফেলাই দিব না নি।
হ্যাঁ করবো।
দেখুন যে আপনারা এক কেজি হইব নি,
কমেন্টে জানাইবেন এক কেজি মগার ওজন কত কান, এটা তো এটা তো আর ছোটো মগা নাই, সাইজে সাইজে নো বড়।
কমান্ডে জানাইবা, কমান্ড করবা, সাইজও বালা আর তরতাজা তো, আর জানাইবা এক কেজি হইব নি। আমার কমান্ডের মাধ্যমে তুমি টাকা পাইতে আইবা, আর কম হইলে তুমি লইতাই। ওকে ওকে, আপনারা বালা থাকবা। আজকের মতো বিদায়। আর কমান্ডের মাধ্যমে জানাইবা এক কেজি হইব কি না। আমি হয়তো আপনারা কমান্ডের মাধ্যমে আমি জানার পরে টাকা দিতাম, আমার কাছে লাগেন না এক কেজি, এক কেজি তাই তোরা কম হইব। পাতানির মাত্রই দেখছেন তো আপনারা। ওকে, আল্লাহ হাফেজ।